কারণ সম্মানিত ভাইয়েরা আপনারা যারা প্রতিনিয়ত দেশ দুনিয়ার খোঁজখবর রাখেন তারা অনেকেই জানেন সাম্প্রতিক সময়ে সালাফি আকিদা মানহাজের কিছু মসজিদ এবং মাদ্রাসার উপর নামধারী কিনু মুসলিম হামলা করেছে এ হামলা নতুন নয় সরকার পরিবর্তনের আগেও হয়েছিল সরকার পরিবর্তনের পরেও হচ্ছে ভবিষ্যতে হয়তো আরও হতে পারে অতি সম্প্রতির সময়ে ময়মনসিংহ নারায়ণগঞ্জে চাঁদপুর এই তিনটি জায়গাতে মসজিদ ভাঙচুর করা হয়েছে মসজিদের মধ্যে কোরআন ছিল কোরআনকে নিক্ষেপ করে ফেলে দিয়েছে হাদিসের কেতাবগুলো ছিল হাদিসগুলোকে বিক্ষিপ্তভাবে নিক্ষেপ করে ফেলে দিয়েছে অর্থাৎ তারা তাদের মতো করে মসজিদটাকে অপমান এবং লাঞ্ছনার জায়গায় পরিণত করেছে এই যে করুণ দৃশ্য এবং অবস্থা এটা কেন তার অবশ্যই কিছু কারণ আছে সে কারণগুলো সম্পর্কে আমাদের জানা খুবই জরুরি এই কারণগুলো বলার আগে উম্মতে মুসলিমাকে আল্লাহ রব্বর আল কর্তৃক বর্ণিত দুই একটা আয়াত আপনাদের সামনে আমি পেশ করতে চাই একটু কমায়ে দেন আল্লাহ তবারকাত আয়ালা সৌরতুল বাকরার একশো তো চোদ্দ নম্বর আয়াতে বলেন ওয়ামেন আব্দুল মুমিম্মান আহমেদ সাজিদ উল্লাহ আই ইউ ওই লোকটার চাইতে বড় জালিম বড় অপরাধী কে হতে পারে যে লোক আল্লাহর ঘরে আল্লাহর নামের জিকির করতে বাধা দেয় এ আয়াত থেকে এতটুকুভাবে প্রমাণিত হয় আল্লাহর ঘর হলো মসজিদ পৃথিবীর যেই জায়গাতে মসজিদ নির্মাণ করা হোক প্রত্যেকটা ঘরই হলো আল্লাহর ঘর আল্লাহর ঘরের একক কর্তৃত্ব হবে আল্লাহর একক এবাদত হবে আল্লাহর তো সেই আল্লাহর এবাদত করতে আল্লাহর বান্দাদের উচিত নিরাপদ পরিবেশ তৈরি করে দেওয়া কিন্তু কোনো কাফের কোনো মুশরিক কোনো বেঈমান কোনো মুনাফেক অথবা নামধারী কোনো মুসলিম যদি আল্লাহর ঘর মসজিদে আল্লাহর ইবাদত করতে বিঘ্ন ঘটায় বাধা দেয় জিকির করতে নিষেধাজ্ঞা আরোপ করে যারা ইবাদত করে আরো কমায় দেয় যারা ইবাদত করে তাদের ওপরে হামলা করে এই হামলাটাকে কোরআন মাজিদে আল্লাহ তাবা আল বলেছেন সবচেয়ে বড় ভয়ঙ্কর জুলুম এই কাজ যে করে সে সবচেয়ে বড় জালিম শুধু জালিম এই কথা আল্লাহ তালা বলেননি আল্লাহ প্রশ্ন করেছেন ওমান আজলামু এর চাইতে বড় জালিম আর কে হতে পারে তাহলে আল্লাহর ঘর মসজিদে হানাফি সাফি হাম্বলি মালিকি আলহাদিস অথবা অন্য যে কোনো মুসলিম তরিকাপন্থী লোক এবাদাত করবে অন্য মুসলিমের অধিকার নেই এবাদাতে বাধা দেওয়া বিঘ্ন সৃষ্টি করা তার উপর হামলা করা তাকে মসজিদিকে বের করে দেওয়া যদি এই কাজটা করে তাহলে বোঝা যাবে এই লোকটা কি চায় আল্লাহ বলছেন ওয়াশাফি বিহা এই লোক চায় মসজিদ যেন মুসল্লি শূন্য হয়ে যায় মসজিদ যেন বিরান ভূমি হিসেবে থাকে আল্লাহর এবাদত যদি কেউ না করে তো কোন মুমিন কোন মুসলিম যদি মসজিদে আল্লাহর ইবাদত করতে বাধা দেয় আল্লাহর এবাদত না করুক এটা সায় এর চাইতে বড় কুফরি আর ইসলাম ধর্মে হতে পারে না অথচ মুসলমান নামধারী লোকগুলো নিজেদেরকে ধার্মিকতার পরিচয় দিয়ে অপর মুসলিম এবং মুসলিমদের এক প্রাণকেন্দ্র মসজিদের উপরে ভাবে হামলা করে তাহলে বোঝা যাচ্ছে এই জালেমগুলো জালিমগুলো করেন জানে না এর হুকুমটা কি তারপরে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে একটা উপদেশ দিয়েছেন উপদেশটা কি এরকম জালিম যারা দাম্ভিক যারা অপরাধী যারা যারা আল্লাহর ইবাদত করতে বিঘ্ন সৃষ্টি করে তাদের উচিত আল্লাহর ঘরে ঢোকার সময় বিনয় হয়ে ঢোকা অহংকার গৌরব শক্তিমতা নিজের জোর ক্ষমতার জোর সংখ্যাগরিষ্ঠতার জোর দেখাতে আল্লাহ নিষেধ করেছেন আল্লাহর ঘরে ঢুকছো বিনয়ী হয়ে ঢোক আল্লাহ আদেশ করছেন তারপরে বলছেন শোনো এই কাজ যারা করে এই লাহুম ফিল কাজ যারা করে দুনিয়াতেও তাদের জন্য রয়েছে অপমান পরকালের কঠিন আযাব তো তাদের জন্য অবশ্যই প্রস্তুত আছে যেই সকল জালিমরা এরকম ভয়ঙ্কর অপরাধের সাথে জড়িত বহু প্রমাণিত হয়েছে যে এই জালিমগুলো দুনিয়াতে বিভিন্ন মানুষের মাধ্যমে সামাজিকভাবে অপমান অপদস্থ লাঞ্ছিত হয়েছে আর এই অপমান অপদস্থের মূল কারণ আল্লাহর ঘরের ওপরে হামলা করা যা অত্যন্ত ভয়ঙ্কর অপরাধ যারা আল্লাহর ঘর মসজিদে হামলা করে মসজিদ থেকে আল্লাহর ইবাদতকারীদেরকে বের করে দেয় আল্লাহর এবাদাতে বাধা দেয় আল্লাহর জিকির করতে বাধা দেয় আল্লাহ রব আলমিন তাদের এই কর্মটাকে বলেছেন ফেতনা দেখেন সৈরতুল বাকারা দুইশো সতেরো নম্বর আল্লাহ বলছেন অল মসজিদ হারাম মসজিদ হারাম মানে কাবাঘরের চতুর্পার্শ্ব এই মসজিদে হারাম ও এখরজ আহলিহি মিনহু আকবর আন্দোল এই হারামের মধ্যে কোনো মুমিন কোনো মুসলিম যদি ঢোকে এবাদত করার জন্য সেখান থেকে যদি তাদেরকে বের করে দেওয়া হয় এই এবাদতকারী মুসল্লিকে বের করে দেওয়া হয় তাহলে আকবারু আন্দোল আল্লাহর কাছে এটা একটা বড় গুণা কবিরা গুণা ঘর এটা হলো মেইন মার্কাস সেন্টার পৃথিবীর বাকি মসজিদগুলো তার শাখা আল্লাহর ঘর কাবাঘর মসজিদে কেউ যদি এবাদত করতে ঢোকে ওই মুসলমানকে বের করে দেওয়া যেমন বড় কাবিরা গুণা পৃথিবীর যে কোনো জায়গাতে আল্লাহর বান্দাবন্দি যদি এবাদত করে তাকে যদি সেখান থেকে বের করে দেওয়া হয় তাহলে এটাও আল্লাহর কাছে সবচেয়ে বড় গুণা এই গুণার সাথে জড়িত আমাদের সমাজে সাধারণ মানুষ তো আছেই টুপি পাগড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা মুফতির নামদারী ব্যক্তিবর্গ তাদেরকে স্মরণ করিয়া দিয়ে আল্লাহ তালা পরের কথাটা কি বলছে শোনেন কতাল জেনে রাখো ফেতনা সৃষ্টি করা মানুষ হত্যার চাইতেও জঘন্য ফেতনা করা এটা কি মানুষের মানুষকে খুন করা মানুষকে জবাই করে ফেলা মানুষকে হত্যা করে ফেলা তার চাইতে বড় ভয়ঙ্কর আচ্ছা এই আয়াতে আল্লাহ তাআলা তিনটা কথা বলছেন এক মসজিদে হারাম বা অন্য যে কোনো মসজিদ আল্লাহর বান্দার নিরাপদে এবাদত করবে এটা ইসলামের চাহিদা কেউ যদি ওয়াই খরা মিন বের করে দেয় তাদেরকে ওই মসজিদ থেকেও কোনো বান্ধাকে বের করে দেয় তাহলে আল্লাহর কাছে এটা কাবিরা গো তিন নম্বর বলেছেন যারা মসজিদে নিরাপদে এবাদতে বাধা দেয় বের করে দেয় তারাই হলো ফেতনাকারী এবার আমাদের দেশের যে হুজুরগুলো যে টুপি পাংরি পাঞ্জাবি পরাওয়ালা লোকগুলো মসজিদে হামলা করে তাদেরকে জিজ্ঞেস করা হয় মসজিদটাকে ভাঙলেন কেন হামলা করলেন কেন কি অপরাধ করেছে কয় মসজিদে ফেতনা হয় মসজিদে কি হয় ফেতনা হয় সমাজে ফেতনা সৃষ্টি করে আমরা আস্তে আমিন বলি তারা জোরে আমিন বলে আমরা রুকুরাগের দিন করি না তারা করে আমরা মাঝহাম মানি তারা মানে আমরা মাঝহ মানি তারা মানে না আমরা চল্লিশ দিনের দিন গরু কাঠে একেবারে পেট পূর্তি করে খাই তারা খায় না আমরা মিলাতি তারা পরে না আমরা এই করি তারা করে না তো সমাজে যেটা চলছে এটার বিপরীতে তারা কোন কাজ করার কারণে সমাজের মধ্যে ফেতনা সৃষ্টি হয় মুসল্লিদের মধ্যে বিবে সৃষ্টি হয় এই জন্য মসজিদ আমরা হামলা করছি ভেঙে ফেলছি আচ্ছা তারাই যে ফেতনার ব্যাখ্যাটা দিল এই ব্যাখ্যা ইসলামী শরিয়াতে কতটুকু গ্রহণযোগ্য এটা আমাকে জানতে হবে শব্দের অর্থ হলো বিশৃঙ্খলা তৈরি তৈরি করা করা অর্থ কি বিশৃঙ্খলা আচ্ছা বলতে কাকে বলে তার একটা কথা আল্লাহ নিজেই করণে বলে গেলেন সুরাবাকারা দুশো সতেরো নম্বরে আল্লাহ বলছেন কি মসজিদে হামলা করে মসজিদ থেকে মুসল্লিদেরকে বের করে দেয় মসজিদের এবাদাতে বাধা সৃষ্টি করে এটাই হলো ফেতনা আর ওরা বলছে আমরা মসজিদ ভাইঙ্গা ফেতনা দূর করি তাহলে ওদের ব্যাখ্যা আর কোরআনের আয়াত সম্পূর্ণ বিপরীত আর নেন তাফসির থেকে ফেতনারের সংজ্ঞাটা কি ইমাম আহমেদ বিন হাম্বল রহম্লা বলেন আজিব তুলি কৌমিন আর দেওয়া আমি ওই মানুষগুলোকে দেখে অবাক হয়ে যাই আশ্চর্য হয়ে যাই কি তারা জানে যে হাদিসের সনদ তারা জানে হাদিসটার সনদও সহি তো সহি সূত্রে হাদিস পাওয়ার পরেও তারা কি করে হাদিসকে অমান্য করে হাদিসের অপব্যাখ্যা করে হাদিসটাকে বাতিল করে হাদিস মান্য করে না ওয়াই হাবু না ইলা তাদেরকে দেখি তারা বলে হাদিস থাকে থাকুক সুফিয়ান তো কথা বলছে হাদিস থাকে থাকুক আমাদের ইমাম আবু হানিপতে কথা বলেছেন হাদিস থাকে থাকুক আমাদের মাঝহাবির হুজুর কথা বলেছেন তার মানে তারা হাদিস সহি হওয়ার পরেও মানে না মাঝহাবের কথা মানে ইমামের কথা মানে হুজুরের কথা মানে এই দৃশ্য দেখে আমি অবাক হয়ে যাই এ কথা বলেছে কে ইমাম আহমদ বিন হাম্বল তারপরে তিনি কি বলছেন শোনে ইয়কুল অথচ তারা কে দেখে নাই আল্লাহ তালা কি বলছেন খালি হায়দারিল্লা দিন আয়ো খলিফ নাং আম্রি আং তো সেবা হুমফিদ নতুন আউ ইয়ো সেবা যে ব্যক্তি আল্লাহ রসুলের কথার বিরুদ্ধাচরণ করে হাদিস পাওয়ার পরেও হাদিস মানে না হাদিসটাকে ব্যাখ্যা করে বাতিল করে হাদিসটাকে অস্বীকার করে এই কাজ যারা করে ফালিয়া হাজারিল্লা দিনা তারা যেন সতর্ক হয় আল্লাহ বলছেন তারা যেন সতর্ক হয় কেন ফিতনাতুন তাদের উপরে চেপে বসবে ভয়ঙ্কর ফেতনা তাহলে এই এই যে কোরআনের আয়াত আয়াতেও একটা কাজকে ফেতনা বলা হয়েছে কোন কাজ হাদিস বে না মানলে এটাই হলো ফেতনা তো তাদেরকে শত হাদিস খুলে দেখান কিন্তু যদি তাদের মাঝ না থাকে মানে না এটাই ফেতনা আর ওরা বলছে আমরা মসজিদ ভাঙ্গা ফেতনা দূর করছি কি মিথ্যা ব্যাখ্যা দিচ্ছে তারপরে বলছেন তারা যে হাদিসের বিরুদ্ধাচারণ করছে সৈয়াদিস পাওয়ার পরে মানছে না তাদের উপরে ভয়ঙ্কর শাস্তি আল্লাহর পক্ষ থেকে নেমে আসবে পরে শোনেন ইমাল ফিতনা এই তুমি কি জানো ফেতনা কাকে বলে ফেতনা হলো আল ফিতনা তো আশিরকুল্লা আল্লাহ ইদা রদ্দাবা আদি কৌলিহি আইয়া কফি কলবিহি সেই ও মিনা জেগি ফায়াহলিকু কোন মানুষের অন্তরের মধ্যে বক্রতা রেখে হাদিস পাওয়ার পর হাদিসকে বাদ দিয়ে মানুষের কথা মানে যে সেই হলো ফেতনাকারী তারপরে তিনি বলছেন ফাতাআতু রসুলিল্লাহ মুকদ্দম আলা কুল্লি এরা জানে না পৃথিবীর যত মানুষের পৃথিবীর যত মানুষের কথা আছে তাদের কথা মানার চাইতে আল্লাহ রসুলের কথা মানার গুরুত্ব সবচেয়ে বেশি আচ্ছা এরপর বলছেন ওয়াইকানা খৈরন হাজ জেনে রাখো এই উম্মাতের শ্রেষ্ঠ ব্যক্তি আবু বকর শ্রেষ্ঠ ব্যক্তি অমর আবু বকর অমরের কথাও যদি রাসুলের কথার বিপরীত হয় তাহলে আমাকে রাসুলের কথা মানতে হবে আবু বকরের কথা মানা যাবে না রাসুলের কথা মানতে হবে অমরের কথা মানা যাবে না রাসুলের কথা মানতে হবে কোনো খোলাফায় রাশিদিনের কথাও মানা যাবে না এখানে কি বোঝাচ্ছে বুঝাইল যদি রাসূলের কথার বিপরীত আবুবরের কথা আবু বকরের কথা মানা না যায় রাসূলের কথা বিপরীত ওমরের কথা মানা না যায় রাসূলের কথার বিপরীত ওসমানের কথা মানা না যায় রাসুলের কথা বিপরীত আলীর কথা মানা না যায় তাহলে তোমার এইবাম আবু হানিফা কিসের আল্লাহ রসুলের কথার সামনে কোনো কথার কোনো মূল্যই নাই আর তোমরা আবু হানিফার কথার দোহাই দিয়ে ধর্ম পালন করো আর আমরা সেগুলোকে বেদাত বললে আমাদের উপর খিপ্ত হও তোমরা কি জানো যে আমাদের বিরোধিতা করাটাই হলো ফিতনা আর শুন তিনি বলছেন ক্বালা ইবনে আব্বাস রসুলের চাচা তো ভাই প্লাস তিনি একজন সাহাবী আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন ইউকসুকু আনতুলা সিলা আলাইকুম হিজারাতাম মিনাস সামা অচিরে তোমাদের উপরে আল্লাহর আকাশ থেকে পাথর বর্ষিত হবে পাথরের বৃষ্টি বর্ষিত হয়ে আল্লাহ তোমাদেরকে গজব দিয়ে ধ্বংস করবে কেন তোমাদের অপরাধ কি জানো আকুল্লাহ সাল্লি সাল্লাম আমি তোমাদেরকে বলি আল্লাহ রসুল সাল্লা বলেছেন যখন আমি বলি আল্লাহ রসুল বলেছেন তখন ও তাকুলু না কলা আবু বকরিন তোমরা বলছো আল্লাহ রাসুল বললি কি হবে আবু বকর তো এরকম বলেছেন আল্লাহ রাসুল বললি কি হবে ওমর তো তার বিপরীত বলেছেন লোকেরা শোনো যারা আবু বকরের কথা দিয়ে কথাকে রদ করো যারা অমরের কথা দিয়ে কথা রদ করো এটা এত বড় ভয়ঙ্কর অপরাধ যেকোনো সময় আল্লাহর আকাশ থেকে পাথরের বৃষ্টি তোমাদের উপর বর্ষিত হয়ে তোমাদেরকে ধ্বংস করবে তাহলে আবদুল্লিব আব্বাসবুত আনহুমা বোঝাতে চাইলেন রাসুলের কথার বিপরীত আবু বকরের কথা মানা যাবে না রাসুলের কথার বিপরীত অমরের কথা মানা যাবে না আর এই লোকগুলো এত বড় জাহেল এত বড় জাহেল তারা আবুকর অমরের কথা তো দূরের কথা ইমাম আবুহানি পত দূরের কথা রাসুলের কথার বিপরীত যদি মসজিদের ইমাম সাহেবের কথাও হয় যে ইমাম মসজিদে হলো গোলামি করে তারা তার কথা মানে অথচ রাসুলের হাদিস মানে না এটা কত বড় ভয়ঙ্কর অপরাধ তারপরে তিনি বলছেন শোনো লাও র ইমে আব্বাস হা উলা ই না সিল্লা জি র ইউ আর ইদু না সুনা তুস্সা ভিয়া বলে হাজ্জাদিন ওয়া দি হা আব্দুল্লেবিন আব্বা সরদি আনহু ফাইকাই ফা লাউ র আহ ইবেন আব্বাস আব্দুল্লেবিন আব্বাস এটা মেনে নিবে যদি মানুষদেরকে দেখে স্পষ্ট হাদিস স্পষ্ট সুন্নত পাওয়ার পরেও মানুষগুলো দলিল হাদিস কোরান মানছে না এই কাজ করছে ফায়ুস কবিমান ফায়াল আদারিকা এইয়া কফি কলভি ফেত নতুন অচিরেই এই অপরাধের কারণে আল্লাহ তারা তাদের অন্তরের মধ্যে ফেত্না দিয়ে দিবেন আর এই কি ইসলাম থেকে বিচ্যুত হওয়ার ফেতনা। ইসলাম থেকে বিচ্যুত হওয়ার ফেতনা। যারা রাসুলের কথা মানে না আবু আবু হানিফার কথা মানে রাসুলের কথা মানে না মা ইমাম আবু হানিফার মজাহাবির ইমামদের কথা মানে যারা রাসুলের কথা মানে না হুজুরদের কথা মানে রাসুলের কথা মানে না মুফতির কথা মানে রাসুলের কথা মানে না পীরের কথা মানে এই এই কাজগুলো করে যারা আল্লাহ তাদের অন্তরে এই অপরাধ করতে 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 এমনভাবে ও করে দিবেন ফাইয়াহ আলিকু অচিরেই সে ধ্বংস হয়ে যাবে তার ইমানই শেষ হয়ে যাবে তাহলে এই হাদিস এই আব্দুল আব্বাস রদি আল্লাহন বক্তব্য দ্বারা স্পষ্ট প্রমাণিত আসলে হাদিস মানা না বরং হাদিসের বিরোধিতা করাটাই কি ফেতনা আচ্ছা তাদের কাছে আবার জিজ্ঞেস করা হয় আপনারাও তো মুসলমান আপনারাও তো মুফতি কোরআন হাদিস পড়েন ওনারাও তো ওই মসজিদে নির্মাণ করে সেখানে সলাত আদায় করে জিকিরাসকর করে খুদ্দায় কোরআন হাদিস পরে তো আপনারা ওই মসজিদে হামলা করলেন কেন মসজিদটাকে ভাঙলেন কেন কি অপরাধ করছে তারা তাদের দ্বিতীয় ব্যাখ্যা ওই মসজিদটা হলো মসজিদে জেরার আলি হাদিস মসজিদগুলো কি মসজিদে জেরার রাসুল সাল্লা জমানায় মসজিদে জেরার হয়েছিল সাল্লাম নিজে সাহাবিদেরকে ভাঙতে আদেশ করছেন আমরা জন্যই মসজিদগুলো ভাঙছি তারা কি ব্যাখ্যা দিচ্ছে আসুন তাদের ব্যাখ্যাটা কতটুকু গ্রহণযোগ্য আমরা একটু পর্যালোচনা করি মসজিদের জেরার কি তার বৈশিষ্ট্য কি আল্লাহ তালা কোরআন মসজিদে উল্লেখ করেছেন সেই বৈশিষ্ট্যের সাথে আলে হাদিসের মসজিদের সাথে কোনো মিল আছে কিনা আমরা একটু মিলেই দেখি আল্লাহ সুরাতেও আবার একশো সতেরো নম্বর আয়তে বলছেন যারা রাগ করে গোসা হয়ে ক্ষিপ্ত হয়ে মসজিদ নির্মাণ করে জেরার মানি হলো জিদ জিদের কারণে আপনার সাথে আমার ঝগড়া লাগছে তোর বা আমুই না যাক আমি নিজে মসজিদ এটা বানাইলম এটাকে কি বলা হয় জিদের মসজিদ যারা জিদ করে মসজিদ নির্মাণ করে এরপর দুই অকফরণ কুফরি প্রতিষ্ঠা কুফরি প্রচার করার জন্য মসজিদ নির্মাণ করে দুইটা বৈশিষ্ট্য তিন নম্বর অ তফ্রি কম্বাইন মিন মোমিনদের মধ্যে ভাগ করার জন্য বিভেদ সৃষ্টি করার জন্য মসজিদ নির্মাণ করে তিন চার নম্বর ও ইরশাদ হার্লাহ যে ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করে যারা আল্লাহর রাসুলের বিরুদ্ধে যুদ্ধ করে তাদের জন্য মসজিদটাকে ঘাটি হিসেবে বানায় ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করো তোমাদেরকে জায়গা করে দিলাম তাহলে মসজিদটাকে যারা ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে হাদিসের বিরুদ্ধে ঘাটি বানায় ওটা হলো মসজিদের জেরার তারপরে বলছেন ওয়ালেয়া ইন না ইল্লাল হোসনা তারা শপথ করে বলে মোনাফেকদের কথা আল্লাহ বলছেন মোনাফেকরা শপথ করে বলে আল্লাহর কসম আমরা মসজিদ ভালো উদ্দেশ্যে বানাইছি তারপরে অল্লাহ ইয়াসাদু ইনহুম লেকাদী নিশ্চয়ই আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন ওরা মিথ্যা কথা বলছে বা মোনা আচ্ছা এবার আমার একটু মিলাই মসজিদে জেরারের বৈশিষ্ট্য এক জিদের মছে মসজিদ নির্মাণ করে আহলে হাদিসরা কি জিদের মছে মসজিদ নির্মাণ করে মিথ্যা কথা উত্তর আহলে হাদিসরা এক আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করে জিদের বসে না দুই কুফরি প্রতিষ্ঠা করা আহলে হাদিসরা ঠিক কুফরি প্রতিষ্ঠা করার জন্য মসজিদ নির্মাণ করে না উদুবিল্লাহ জালি কখনোই নয় বরং আহলে হাদিসরা কুফুর শিরিক বেদাত এবং নেফাক এগুলোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেই মূলত মসজিদ নির্মাণ করে কুফর সমাজ থেকে উঠে যাক বেদাত সমাজ থেকে উঠে যাক নেফাক সমাজ থেকে উঠে যাক এটাই তারা চায় শিরিক সমাজ থেকে উঠে যাক এর জন্যই তারা মসজিদ নির্মাণ করে অতএব মসজিদে জিরার কখনও হাদিস মসজিদ হতে পারে না তারপরে মুসলমানদের বিভাগের মধ্যে বিভেদ তৈরি করা মুসলমানদের জন্য বিভেদ তৈরি করার জন্য আহলেহাদিস মসজিদ নির্মাণ করে একদম মিথ্যা কথা কখনোই নয় যেই সমাজে মসজিদ রসুল সাল্লামের সুননাদগুলো সাহাবিদের সুন্নাগুলো জবাই করে ফেলা হয়েছে সুন্নাতগুলো নিজেরা পালন করে না অন্য কাউকে করতে দেয় না যারা করে তাদেরকে বাধার সৃষ্টি করে তখন এই সুন্নাত প্রিয় মানুষগুলো সুন্নাত পালন করার লক্ষ্যে তারা এই মসজিদ নির্মাণ করে অতএব তারা মুসলমানদের মধ্যে বিভেদ করার জন্য করে এটা মিথ্যা কথা এরপরে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে ঘাঁটি তৈরি করা আহলে হাদিসের মসজিদগুলো কি আল্লাহ এবং আল্লাহ রাসুলের বিরুদ্ধে ঘাঁটি তৈরি করা হয়েছে কখনোই না বরং আহলে হাদিসের মসজিদের প্রতিটি খুদ্া আল্লাহর কথার কোরআন দিয়ে শুরু হয় প্রতিটি খুদ্া রাসুল সাল্লাহ আল ইসলামের হাদিস দিয়ে শুরু এবং শেষ হয় আল্লাহ এবং আল্লাহ রাসুলের কথা বলা মানা প্রচার করা অতএব আল্লাহ এবং আল্লাহ রাসুলের পক্ষের ঘাঁটি হলো হাদিস মসজিদ তাহলে এই মসজিদ মসজিদে জেরার হয় কীভাবে তাদের দাবিটা মিথ্যা এবার আসুন মুনাফিক কর্তৃক মসজিদ নির্মাণ করা আলে হাদিসটা কি মুনাফিক নেবার কখনোই নয় বরং আলে হাদিসটা এই সমাজের এক নম্বর খাটি মুসলিম যারা চায় আল্লাহ রসুল যেভাবে ইসলাম পালন করেছেন তারা সেভাবে ইসলাম পালন করবে খোলাফায় রাশিদিন যেভাবে ইসলাম পালন করেছেন তারা সেভাবে ইসলাম পালন করবে সাহাবাইকার ইসলাম যেভাবে বুঝেছেন মেনেছেন পালন করেছেন করতে বলেছেন তারা সেইভাবে কে আমার পর্যন্ত আগত সকল মুসলমানদেরকে সেই পদ্ধতিতেই ইসলাম পালন করার জন্য আহ্বান করে তাহলে তারা কিভাবে মসজিদে জিরাল বানালো অতএব যেই মিথ্যুক মুফতিগুলো আধা গাধা গাধাগুলো আলে আদিস মসজিদগুলোকে মসজিদে জেরার বলে তাদের ব্যাখ্যা হলো ভ্রান্ত ব্যাখ্যা এবং ইসলামের বিরুদ্ধে যুদ্ধের সামিল মসজিদে জেরার যদি হয় তাদের নিজেদের মসজিদে হবে কেন তারা মসজিদ নির্মাণ করছে বা যে আমাদের সমাজে যেভাবে আমল চলে সেভাবেই করতে হবে তার বিরুদ্ধে কেউ করতে পারবে না যদি করে তাহলে মসজিদকে বের করে দেয় মসজিদে জেরার হলে তাদের মসজিদ হবে আলে আদিস মসজিদ নয় অতএব যারা আহলে হাদিস মসজিদগুলোকে মসজিদে জেরার বলে ফতোয়া দেয় তাদের এই ফতোয়া হলো ভ্রান্ত ফতোয়া আর এই মুফতিগুলো হলো মিথ্যুক মুফতি তাদের উপর আল্লাহর গজব বর্ষিত হবে প্রেভায়েরা এবার আমি একটু ভিন্নভাবে আপনার সামনে কিছু কথা বলতে চাই